একদিন নদীর ধারে একটি শান্ত জায়গায় বাস করত এক কুমির ও এক কচ্ছপ। নদীর জল ছিল স্বচ্ছ, আর চারপাশে ছিল সবুজ গাছপালা। সেখানে পাখিরা গান গাইত, মাছেরা খেলত, আর এই নদীর তীরেই ছিল তাদের ছোট্ট দুনিয়া। কুমিরটা ছিল বেশ চঞ্চল আর একটু অহংকারী স্বভাবের। সে ভাবত, নদীতে তার মতো শক্তিশালী প্রাণী আর কেউ নেই। অন্যদিকে কচ্ছপ ছিল ধীর, চিন্তাশীল ও শান্ত প্রকৃতির। সে কম কথা বলত, কিন্তু মন দিয়ে সব বুঝত। একদিন বিকেলে কুমির রোদ পোহাতে পোহাতে বলল, এই কচ্ছপ, জানো তো, আমি নদীর রাজা। আমার শক্তি দেখেছ কখনো? কচ্ছপ হেসে বলল, না ভাই কুমির, আমি তো তেমন শক্তি দেখার মানুষ না। আমি শান্তিতে থাকতে ভালোবাসি। কুমির একটু গর্ব করে বলল, তুমি শুধু খোলসের ভিতর লুকিয়ে থাকো, আমি এক কামড়েই তোমাকে খেয়ে ফেলতে পারি। কচ্ছপ বলল, তা ঠিক, তোমার দাঁত আছে, আমি ধীরে চলি। কিন্তু মনে রেখো, সবসময় শক্তিই জয়ী হয় না। কুমির হেসে বলল, এই কথাটা প্রমাণ করো দেখি। তখন কচ্ছপ একটু ভেবে বলল, চলো তাহলে আমরা একটা প্রতিযোগিতা করি, দেখি কে নদীর ওপারে আগে পৌঁছাতে পারে। কুমির মনে মনে হাসল, ভাবল, এই ধীর কচ্ছপের সঙ্গে প্রতিযোগিতা, আমি তো এক মুহূর্তেই জিতে যাব। পরের দিন সকালে তারা দু জনই নদীর একপাশে দাঁড়াল। সূর্য উঠেছে, নদীর জল ঝিকিমিকি করছে। কুমির প্রস্তুত, আর কচ্ছপও ধীরে ধীরে এগিয়ে গেল। প্রতিযোগিতা শুরু হল। কুমির জলের ভেতর ঝাঁপিয়ে পড়ে প্রচণ্ড গতিতে সাঁতার কাটতে লাগল। কচ্ছপ ধীরে ধীরে তার পায়ে ভর করে চলতে লাগল। নদীর মাঝামাঝি পৌঁছে কুমির পিছনে ফিরে দেখল, কচ্ছপ এখনও অনেক দূরে। সে হাসল, এই তো, আমি আগেই বলেছিলাম, জয় আমার। তারপর কুমির ভাবল, এখন একটু বিশ্রাম নিই, তারপরই শেষটুকু পার হব। সে এক গাছের ছায়ায় গিয়ে চোখ বুজল। এইদিকে কচ্ছপ ধীরে ধীরে, কিন্তু থেমে না থেকে এগিয়ে চলল। সে থামল না, বিশ্রামও নিল না। সময় কেটে গেল, আর কুমির ঘুমের রাজ্যে ডুবে গেল। কচ্ছপ অবশেষে নদীর অপর পারে পৌঁছে গেল। তখনই কুমির ঘুম থেকে জেগে উঠে তাড়াহুড়ো করে নদীর ওপারে গেল, কিন্তু গিয়ে দেখে কচ্ছপ সেখানে বসে হাসছে। কুমির অবাক হয়ে বলল, তুমি কিভাবে এলে? আমি তো অনেক আগে শুরু করেছিলাম। কচ্ছপ শান্তভাবে বলল, তুমি দ্রুত চলেছিলে, কিন্তু থেমেছিলে। আমি ধীরে চলেছি, কিন্তু থামিনি। কুমির লজ্জা পেয়ে চুপ করে গেল। তার অহংকার ভেঙে গেল সেই মুহূর্তে। সে বুঝল, গতি নয়, অধ্যবসায়ই আসল শক্তি। তারপর থেকে কুমির আর কখনো কাউকে তুচ্ছ ভাবেনি। সে কচ্ছপের সঙ্গে ভালো বন্ধু হয়ে গেল। তারা একসঙ্গে নদীর ধারে অনেক সময় কাটাত, গল্প করত, মাছ ধরত। একদিন কুমির বলল, বন্ধু, আমি আজ তোমার কাছ থেকে একটা বড় শিক্ষা পেলাম। কখনো গর্ব করব না, কারণ গর্ব শেষমেশ লজ্জায় পরিণত হয়। কচ্ছপ মৃদু হেসে বলল, সবাই ভুল করে, কিন্তু যেদিন কেউ নিজের ভুল বুঝে ফেলে, সেদিন সে সত্যিই বড় হয়।
সেদিন থেকে নদীর তীরে কুমির ও কচ্ছপের বন্ধুত্বের গল্প ছড়িয়ে পড়ল। পাখিরা গান গেয়ে বলত, এর থেকে বড়, ধীরে চলো, থেমো না কখনো। গন্তব্যে পৌঁছাবে তুমি নিশ্চয়ই।